আমার জন্য গরিব মানুষ, পেটের জ্বালাতে কত দূরে বাচ্চা গেছে খাটতে, মা বাপের জন্য কিছুই নাই জায়গা।
আমার ছেলে বিদেশে কাজ করছিল। কাজ করতে করতে হঠাৎ রাত্রে এই দশটার সময় মানে কাজ ছেড়ে এসছে, গোসল হাত করেছে, তারপরে খাওয়া দাওয়া করে শুতেছে।
প্রিয় দর্শক, স্বাগত জানাই নিউজ টোয়েন্টি ফোর চাকুলিয়ায়। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি উত্তর দিনাজপুরের চাকুলিয়ার পুয়ার গ্রামে। আবারও পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে চাকুলিয়া এলাকায়। বিগত তিন দিন হয়ে গেল পুয়ার গ্রামের আইয়ুব আলী নামে একজন পরিযায়ী শ্রমিক গুজরাটের সুরাটে কাজ করতে গিয়েছিল। হঠাৎ তার পেটে ব্যথা উঠে এবং সেই ব্যথায় যন্ত্রণায় উঠার পরে তার আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে এবং তার সাথে ছিল তার একজন ছোট ভাই, তাকে হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে মারা যায়, যেমনটা কি পরিবার আমাদেরকে জানিয়েছে। কিন্তু তার পাশাপাশি প্রশ্ন হচ্ছে এটা যে বিগত কয়েক বছরে আমরা দেখেছি এই উত্তর দিনাজপুরের চাকুলিয়া থেকে যতজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে তার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট এই শেরশাবাদিয়া কমিউনিটির সাথে বিলং করে, এই শেরশাবাদিয়া কমিউনিটি জাতির। কিন্তু পরক্ষণে আমরা দেখতে পাচ্ছি যে কমিশন এটা বলা হয়, কমিশন এটা বলে শেরশাবাদিয়াদের ওবিসি এ থেকে বিতে সরিয়ে দিয়েছে যে শেরশাবাদিয়াদের অনেক উন্নয়ন হয়ে গেছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে এই যে নাইনটি ফাইভ পার্সেন্ট শেরশাবাদিয়া জাতির যারা বাইরে কাজ করতে যাচ্ছে লেবার শ্রেণীর, এবং তারা কফিনবন্দি হয়ে বাড়ি ফিরছে, তাহলে তারা কারা? যদি শেরশাবাদিয়া কমিউনিটির যদি এতটাই উন্নয়ন হয়ে গিয়েছে তাহলে পরে এদেরকে যেতে হচ্ছে কেন বিদেশে লেবারের কাজে? তারা কেন বিদেশে চাকরির জন্য যেতে পারছে না? যদি শিক্ষায় যদি এতটাই উন্নয়ন হয়ে থাকে তাহলে তারা শিক্ষিত হয়ে চাকরিওয়ালা হতে পারছে না কেন? তাহলে কি এই যে কাজটা করা হয়েছে কমিশনের দ্বারা, প্রশ্ন তো দাঁড়াচ্ছে যে এই যে কমিশনের দ্বারা যে কাজটা করা হয়েছে এবং বলা হচ্ছে যে তারা সার্ভে করে দেখেছে এবং তারা বলছেন যে শেরশাবাদিয়া কমিউনিটির আগের থেকে অনেক বেশি ডেভেলপমেন্ট হয়ে গিয়েছে, তার জন্য তাদেরকে ওবিসি বিতে করে দেওয়া হয়েছে। তাহলে কি এটা নিছক ভুল নয়?
আমরা পরিবারের সাথে কথা বললাম এবং এই বিষয়ে আরও খুব ব্যথাদায়ক জিনিসগুলি জানতে পারলাম। যেমন কি পরিবারে তার বাবা আছে, তার বাবা বলল যে এবার হয়তো বাড়ি ফিরলে পারে কিছু টাকা পয়সা দিয়ে বাড়িঘরটা ঠিকঠাক করার পরে তার বিয়ে শাদী দিত, কিন্তু সেই আশা আর পূরণ হলো না। বাবা মা তাদের ছেলে মেয়েদেরকে বড় করে, অনেক কষ্টে বড় করে, এবং তারা যখন বড় হয় খুব বাধ্য হয় যখন বাবা মা, তখনই তারা তাদের ছেলে মেয়েদেরকে বিদেশে ভিন রাজ্যে কাজ করতে পাঠায়। কিন্তু সরকার কি এখনো এ বিষয়গুলি থেকে অজান? তারা কি জানে না যে এ ধরনের ঘটনা ঘটছে? বিগত কয়েক বছরে চাকুলিয়াতে এরকম একাধিক ঘটনা ঘটেছে যে পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। কিন্তু আমরা পরক্ষণে দেখতে পাচ্ছি যে কৃষক যারা আছে, কৃষকদের কৃষক বন্ধুর ইন্স্যুরেন্স দেওয়া হচ্ছে, তার পিছনে যে পরিবার থেকে যায় সেই পরিবারকে আর্থিক সহায়তার জন্য। কিন্তু যারা পরিযায়ী শ্রমিক, যারা বাইরে খাটতে যাচ্ছে, বাইরে কাজ করে, তারা যখন মারা যাচ্ছে তাদের জন্য কি ইন্স্যুরেন্স রয়েছে? হ্যাঁ, অ্যাক্সিডেন্টাল বেনিফিট হিসাবে অনেকগুলো স্কিম রয়েছে, কিন্তু যারা স্বাভাবিক মারা যায়, স্বাভাবিকভাবে মারা যায়, তাদের জন্য কি? এটা প্রশ্ন কিন্তু অনেকটাই থেকে যায়। আর এই যে কমিশনের যে একটা সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের উপরেও অনেকগুলি প্রশ্ন ছেড়ে যায়। আমরা এবার কথা বলে নেব তার বাবা, তার মা এবং তার সাথে যে তার ভাই ছিল তার সাথে আমরা কথা বলে নেব।
আমার ছেলে বিদেশে কাজ করছিল। কাজ করতে করতে হঠাৎ রাত্রে এই দশটার সময় মানে কাজ ছেড়ে এসছে, গোসল হাত করেছে, তারপরে খাওয়া দাওয়া করে শুতেছে। তারপরে রাত তিনটার সময় আমার মোবাইলে হঠাৎ ফোন। তো ওখানে আমাদের গ্রামের অনেক ছেলেপেলে ছিল, ওদের সাথীরা সব। তারপরে ওরা আমাকে বললো যে এরকম এরকম ব্যাপার, তোমার ছেলে এরকম এরকম বড় বড় চোখ করে উপর দিকে তাকাচ্ছে, হিলা লড়া করছে না। আমি ওরাকে বললাম যে হাসপাতালে নিয়ে যাও। হাসপাতালে নিয়ে গেল। আমি হাসপাতালে ওখানে যে কি হলো না হলো অত আমি সঠিক খবর পাইলাম না। আমি গরিব লোক, ছেলেরা খাটতো, আমি নিজে বেমারি, আমি খাটতে খুঁটতে পারি নাই। এবার আমি খাটতে পারিনি টোটালি। তো আমাকে সরকার থেকে কিছু সাহায্য করো, সাহায্য চাই।
আপনার কটা ছেলে ওখানে কাজ করছিল?
আমার দুইটা ছেলে ছিল, বড়টা মারা গেছে, আর তার ছোটটা মানে তাকে সঙ্গে করে নিয়ে আসলো বাড়ি।
কতদিন থেকে ওরা বাইরে কাজ করছে?
আর নাগাদ চার মাস ধরে, চার মাস ওই ছেলেটা মানে মেজো ছেলেটা, আর এই আমার বড় ছেলে কুরবানি করে মানে গেছে আর কি, এক মাস হলো নাগাদ,
হুম।
এক মাস হলো।
আপনার বড় ছেলেটার বিয়ে টিয়ে হয়েছিল?
জি না, বিয়ে হয়নি, বিয়ে দিতাম আর কি। এবার আসলে মানে মনে করেছিলাম যে মনসভা করেছিলাম যে বাড়ি ঘর একটু ঠিকঠাক করব, করে টোরে বিয়েটা দিব।
কিন্তু সে আশা আর পূরণ হলো না।
হুম, সে আশা পূরণ হলো না।
কি নাম আপনার?
আমার নাম মোস্তফুল,
বাড়ি কোথায়?
বাড়ি পুয়ার।
যে ছেলেটা মারা গেছে ওটা আপনার কে হয়?
আমার বড় ছেলে।
আপনার বড় ছেলে?
জি।
টোটাল আপনার কটা ছেলে?
পাঁচটা।
আর মেয়ে?
মেয়ে হলো দুটা, তিনটা হলো ছেলে, টোটাল পাঁচটা।
ও, আপনার ছেলেটার কি হয়েছে?
আমার ছেলেটার কোনো অসুবিধা নাই, আমার ছেলে কাজ করেছে, গা হাত ধুয়েছে, খাইয়েছে, শুইতেছে, এর মধ্যে আমার ছেলের পেটে লেগেছে, তখন সাথে সাথে আমার ছেলে চলে গেছে, কোনো অসুবিধা নেই।
মারা গেছে?
জি, মারা গেছে।
কোথায় কাজ করতে গেছিল?
সুরাটে।
সুরাট।
সুরাট।
কি কাজ করছিল ওখানে?
ব্রিজের কাজ।
কতদিন থেকে কাজ করছে?
ব্রিজের কাজ গেছে ওই চোদ্দ করে তিন চার বছর না করে আসে যায়, তো ফের এদিকে যাওয়া হয়ে গেল, দু মাস হয়ে গেল, কাছে গেল।
তো এত দূরে বাচ্চাটা কাজ করতে গেছে কেন? কেন?
আমার জন্য গরিব মানুষ, পেটের জ্বালাতে কত দূরে বাচ্চা গেছে খাটতে, মা বাপের জন্য কিছুই নাই, জায়গা জমি কিছুই নেই, কোনো কিছু নেই। ছেলে গরিব ছেলে দূরে খাটতে যাবে তো কোনঠে যাবে? পেটের জন্য মা বাপের জন্য খাটতে গেছে। আমার বা আমার বড় ছেলে কহেছে এটা কথা, আমার মাঝকাল ছেলেকে, যে আমি যদি কোনো কিছু হয়ে যায় তো আমি যেন আমার মাকে রেখেছি ওরকম তুই রাখবি, এই কথাটা আমার বেটাকে কহেছে, ছোট ছেলেকে কহেছে।
এরকম কিছু বলে আপনার ছোট ছেলেকে বলে? আপনার ছোট ছেলেটাও ওর সাথেই ছিল?
জি, মাঝকলটা এটা ছিল। তো আর বয়স বেশি লাগে, তেরো বছর এটা। এটা
আপনার ছেলেটার নাম কি যে মারা গেছে?
যেটা মারা গেছে ওটার নাম হলো আয়ুব আলী।
আইয়ুব আলী।
জি।
বয়স কত কত ছিল?
আঠারো। আঠারো চলছে,
আচ্ছা, আপনার নাম কি?
আঠারো চলছে। আমার নাম বিবি হামেদা।
বাড়ি কোথায়?
পুয়ার।
এটা তোমার কে? এটা
এটা আমার ভাই।
তোমার বড় ভাই?
হ্যাঁ, আমরা দু ভাই মানে কি কাম ছেড়ে আইনু, আইসা টেসা হার ভাই হার আগা দিকে ভাত খেলে, ভাত খাইডে রুম গেল। রুম যাইডে রাত তিনটের দিকে শুনছি যে মারা গেছে। দিয়ে তখন আমরা গেলাম গাড়ি নিয়ে, যেটে দেখলাম বলে হারকে যাওয়ার আগে বলে দম ছেড়ে দিয়েছে। তার জন্য দিয়ে তখন ঠিকাদারকে ডাকলাম, ঠিকাদার দিন গাড়ি নিয়ে হাসপাতাল নিয়ে এলাম। দেন হারা ফের রুম এলাম, রুম এসে দেন যখন ফের ঘুমা তখন ফের শুনি যে হার ভাই মারা গেছে।
তার আগে কি হয়েছিল, কি কি- কিভাবে ওর হাসপাতাল কেনে নিয়ে গেল, কিছু বলেছে?
বাস। এগুলো কিছু বলেনি, খালি শুনলাম যে মারা গেছে।
মারা মারা যাওয়ার আগে তোমার সাথে কোনো কথাবার্তা হয়েছিল কি?
না, কোনো গল্প হয়নি।
ও, তোমরা আলাদা আলাদা জায়গায় ছিলে?
হ্যাঁ,
এক কিলোমিটার দূরাদূরি ছিল।
এক কিলোমিটার দূরাদূরি।
এক কিলোমিটার দূরাদূরি ছিলে। তোমরা কতদিন আগে গিয়েছিলে কাজে?
আজ এক মাস চার দিন হলো।
আইডিয়া করে একটা।
এক মাস এক মাস চার দিন হার হলো, আর হার ভাই তিন মাস হবে।
ও আর তিন মাস।
কিসের কাজ করছিল ওখানে?
ব্রিজের কাম।
আবার তো তোমাকে তোমার দাদা কোনো বলে হলো কোনো অসুবিধা হচ্ছে, শরীরে ব্যথা কিংবা পেটে ব্যথা?
না, এগুলো কিছু বলেনি।
কি নাম তোমার?
একুব আলী।
বাড়ি?
পুয়ার।